হয়, আপনারা সেই দিকে একটু খেয়াল করবেন। আমরা শান্তি চাই, টাকা পয়সা চাই না। কারণ যে আমরা যেহেতু সংখ্যা কম, আর এলাকাতে কিছু কিছু লোক থাকে যারা বিভিন্ন উসুলা ধরে ক্ষতি করতে চায়। আমরা চাই যাতে করে এটা চোদ্দ গ্রামের ভিতরে যাতে না হয়। এবং ওদিন একদিন আমাকে তাই সাহেব বলেছিলেন, ওনার সাথে একটা মিটিংয়ে বলছেন যে যে আমরা আমি বা আমার দল আপনাদের কোনো ক্ষতি করেছে কিনা। আমি বলছি যে না, যেহেতু আমি দেখাতে পারতেছি না। আমাদের পরিবার কোনো আপনাদের উপরে অত্যাচার করছে কিনা, আমি বলছি না। তাহলে আমরা চাই কি? আমরা তো চাই ন্যায় বিচার, এবং আমরা সংখ্যায় কম বিদায় আমাদের উপর যাতে কোনো অত্যাচার হতে না পারে সেই দিকে লক্ষ্য রাখার জন্যই আমরা আমাদের নেতাদেরকে বলবো। আমি অনুরোধ করব যে আপনি নির্বাচিত হলে অবশ্যই আমরা আশা করি যে আপনি নির্বাচিত হবেন, এবং আমরা চাই আপনি আমাদের এই কাজগুলো করবেন যাতে করে আমরা উপযুক্তার ভিত্তিতে বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের স্থানগুলো পাই, সেদিকে আমরা একটু খেয়াল রাখবেন। আর যেহেতু সময় কম, এই কারণে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও যারা এখানে আসছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ অনিল চন্দ্র দেবনাথ স্যারকে। জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শ্রমিক নেতা জনাব আতিকুর রহমান। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শ্রমিক নেতা জনাব আতিকুর রহমান।
বিসমিল্লাহির রহমান রহিম। কুমিল্লা চৌদ্দগ্রামের আজকে নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সংগ্রামী চৌদ্দগ্রামবাসী, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে আপনারা যে নেতাকে এখানে পেয়েছেন, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি শুধুমাত্র চৌদ্দগ্রাম নয়, কুমিল্লা নয়, বাংলাদেশ নয়, সারা পৃথিবীব্যাপী একজন সুপরিচিত এবং সমাদৃত ব্যক্তিত্ব।
ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের শুধু বাংলাদেশের সম্পদ নয়, তিনি মুসলিম উম্মার সম্পদ। আমরা আশা করব আগামী দিনে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে, আমাদের জুলাই শহীদদের যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ গড়তে, এদেশের শ্রমিক জনতার ভাগ্যের পরিবর্তন করতে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে আপনারা চোদ্দ গ্রামবাসী বিপুল ভোটে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এই প্রিয় নেতাকে আপনারা বিজয়ী করবেন। আমরা মনে করি যদি আগামীর বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে হয়, যদি আগামীর বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে হয়, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বের কোনো বিকল্প নাই। আসুন আমরা চোদ্দ গ্রামের গ্রামে গ্রামে জোয়ার তুলে আগামী বারো তারিখে সকাল থেকে সন্ধ্যা ছাত্র শ্রমিক জনতাকে সাথে নিয়ে ভোট কেন্দ্র গিয়ে সকল সন্ত্রাসের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে আমরা বিজয়ী করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, চৌদ্দগ্রামবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী জনতা, এখন বক্তব্য রাখবেন নাঙ্গলকোট লালমাইয়ের গণমানুষের নেতা, যিনি দাঁড়িপাল্লার পক্ষে সেখানে নির্বাচন করছেন, সংগ্রামী জননেতা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা ইয়াসিন আরাফাত। জননেতা ইয়াসিন আরাফাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এগারো দলীয় নির্বাচনী ঐক্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা কর্তৃক আয়োজিত, চৌদ্দগ্রাম উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসমাবেশে উপস্থিত রয়েছেন চৌদ্দগ্রামের গণমানুষের নেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক সংসদ সদস্য, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উপস্থিত থাকবেন সম্মানিত আমির জামাত সহ এগারো দলীয় ঐক্যের নেতৃবৃন্দ, সম্মানিত চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত চৌদ্দগ্রামবাসী, দেশ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় সংস্কারের পক্ষে এবং ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য এদেশের জনগণ মুখিয়ে আছে। এদেশের জনগণ বিশ্বাস করে চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত, ইফটিজিং মাদক মুক্ত বাংলাদেশ চাইলে দাঁড়িপাল্লার কোনো বিকল্প নাই। আজকে চৌদ্দগ্রাম সহ নাঙ্গলকোট, লালমাই, লাকসাম, বরুড়া, মনোহরগঞ্জ, কুমিল্লা দক্ষিণ জেলায় দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার শুরু হয়েছে, বিজয় না হওয়া পর্যন্ত এই গণজোয়ার অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকে আমাদের গণজোয়ার দেখে চৌদ্দগ্রামে হামলা করার চেষ্টা করা হচ্ছে, নাঙ্গলকোটে হামলা করার চেষ্টা করা হচ্ছে, লাকসামে হামলা করার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জেল জুলুম মারিয়ে ষোলো বছর ধৈর্য ধারণ করে যারা নিপীড়নের পথ মারিয়ে পর্যায়ে এসেছে, রক্ত চক্ষু দেখিয়ে হামলা করে নারী কর্মীদেরকে নাজেহাল করে বিজয়ের অগ্রযাত্রা রুখে যাবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, চট্টগ্রামবাসীকে নাঙ্গলকোটের লালমাইয়ের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ চট্টগ্রামের বিজয়ের সাথে নাঙ্গলকোট লালমাইয়ের বিজয় উদযাপিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আমির, চৌদ্দগ্রামের কৃতি সন্তান, কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, কুমিল্লা বারের বিশিষ্ট আইনজীবী জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই নির্বাচনী ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এই মজলুম জনপদ চোদ্দ গ্রামের নির্যাতিত মানবতার বন্ধু, মজলুম জননেতা, আমাদের প্রিয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সভা মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ এবং আজকের জনসভায় উপস্থিত সংগ্রামী চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
আজকে এই চৌদ্দগ্রামে চৌদ্দগ্রামের লক্ষ জনতা আজ আনন্দে উদ্বেলিত, উচ্ছ্বাস এবং আবেগে আজ উদ্বেলিত হয়ে এই মাঠে সমবেত হয়েছে এবং আজকে এই চৌদ্দগ্রামে একটি নতুন ইতিহাস রচিত হচ্ছে। আর এই ইতিহাস রচিত হচ্ছে যার প্রেক্ষিত হচ্ছে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মতো এক ঐতিহাসিক জাতীয় এবং আন্তর্জাতিক ব্যক্তির এই চৌদ্দগ্রামে জন্ম হওয়ার কারণে। কারণ এই চৌদ্দগ্রামে যদি ডাক্তার আব্দুল্লাহ তাহেরের জন্ম না হতো, আজকের এই জনসভায় গোটা বাংলাদেশ উপস্থিত হতো না। আজকে আপনারা লক্ষ্য করছেন, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির আমির জামাত এই জনসভায় উপস্থিত হবেন। আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের অহংকার, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সেই সংগঠনের প্রধান নাহিদ ইসলাম আজকের এই জনসভায় আসবে। আজকের জনসভায় উপস্থিত হবে বাংলাদেশের আলেম সমাজের আইকন, নির্যাতিত মজলুম জননেতা জনাব আল্লামা মামুনুল হক। আজকে এই জনসভায় হাজির হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল। আজকে জনসভায় উপস্থিত থাকছেন ছাত্র সংসদের নেতৃত্বে যিনি আছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। এইভাবে যে ইতিহাসটা হচ্ছে, এই ইতিহাস শুধু আব্দুল্লাহ তাহেরের সম্মানে নেতৃবৃন্দ আজকে গোটা বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ এই চট্টগ্রামে উপস্থিত। আর একটি নতুন ইতিহাস হবে আগামী বারো তারিখ, যেই বারো তারিখে উৎসবের ভোটে বাংলাদেশে এই চৌদ্দগ্রাম এক নজিরবিহীন উপস্থাপনা করবে, কয়েক লক্ষ ভোটের ব্যবধানে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে। তবে আমাদের প্রতিপক্ষ অস্ত্রবাজি বিভিন্ন রাতে গভীরে অফিস পোড়ানো, পেস্টুন ছিঁড়া, ব্যানার ছিঁড়ার যেই ষড়যন্ত্র করে জনগণকে ভয় দেখাইতে চায়, চট্টগ্রামবাসী কি ভয় পায়? নির্বাচনের দিনে যদি ভোট কেন্দ্রে কেউ ডাকাতি করতে আসে, আমরা কি জীবন দিয়ে রুখে দিতে পারবো? বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক সংগ্রামী জেলা আমির, কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলের টিম সদস্য, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব আব্দুস সাত্তার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, চৌদ্দগ্রাম গণমানুষের নন্দিত নেতা, আগামী দিনের চৌদ্দগ্রামের কান্ডারি জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির জামাত বক্তব্য রাখবেন। আমি শুধু একটি বিষয় বলতে চাই, আগামী বারো তারিখ যে নির্বাচন হবে, এই নির্বাচন হবে সন্ত্রাসের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে লুটেরা, বাস স্ট্যান্ড দখলকারী, বাজার দখলকারীদের বিরুদ্ধে জনতার বিজয়ের নির্বাচন। আগামী নির্বাচন হবে যারা ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যাংকের লুপাট করেই নির্বাচন করতে চায় তাদের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে ওই সাম্রাজ্যবাদ বিরুদ্ধে, সন্ত্রাসবাদ বিরুদ্ধে জনতার বিজয়ের নির্বাচন। এই নির্বাচনে তাহের ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে আগামী সংসদে পাঠিয়ে আমরা চোদ্দ গ্রামের শুধু সম্মান রক্ষা করব না, আশা করি তাহের ভাই বিজয় হলে ওই উচ্চ পর্যায়ের মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ বিশাল জনসভায় এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত বিপি, তরুণদের নেতা জনাব সাদিক কায়েম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার তরুণরা কাদের ভোট দিবে?
এবার তরুণরা কাদের ভোট দিবে? তরুণরা তাদের ভোট দিবে যারা তিনটা বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করবে। এক নাম্বার হচ্ছে তরুণরা তাদের ভোট দিবে যারা জুলাই বিপ্লব এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে। তরুণরা তাদের ভোট দিবে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, ধর্ষণ এবং মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করবে। তরুণরা তাদের ভোট দিবে যারা তাদের প্রতিশ্রুতি এবং কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে। আমরা গত চুয়ান্ন বছরে বাংলাদেশের অসংখ্য নেতাদেরকে দেখেছি, অসংখ্য এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা কি তাদের কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে? মিল রাখে নাই। এই জুলাই বিপ্লব পরবর্তী আজকে দেড় বছর আমরা পার করেছি। এই দেড় বছরে রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, তাদের প্রতিশ্রুতি এবং তাদের কাজের মধ্যে কি আমরা মিল দেখতে পেয়েছি? মিল দেখতে পাইনি। এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা বলতে চাই, আমরা আর ফিউচার টেন্সের রাজনীতি দেখতে চাই না। এই যে ফ্যামিলি কার্ড দিব, কৃষি কার্ড দিব, এটা দিব, ওইটা দিব, এই ধরনের ফিউচার টেন্সের রাজনীতি দেখতে চাই না। আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের রাজনীতি দেখতে চাই। যে রাজনীতি হবে যারা ইতিমধ্যে কাজ করে দেখিয়েছে। এই জুলাই বিপ্লব এবং গত চুয়ান্ন বছর জুড়ে বাংলাদেশের রাজনীতিতে যারা কথা এবং কাজের মধ্যে মিল রেখেছে, আমরা তাদেরকেই প্রতিনিধি হিসাবে আমাদের আগামী সংসদে পাঠাবো। গত ষোলো বছরে ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ে যারা রাজপথে ছিল তাদেরকে আমরা আমাদের প্রতিনিধি বানাবো। এবং জুলাই বিপ্লব পরে গত দেড় বছরে যারা জনগণের পাশে ছিল, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য যারা রাজনীতি করেছে, আমরা তাদেরকে বেছে নেব। সে জায়গায় যদি আমরা দেখি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জুলাই বিপ্লব, বিপ্লব পরবর্তী জুলাইকে সবচেয়ে বেশি ধারণ করেছে। জুলাই বিপ্লবের উপর যতগুলো কাজ হয়েছে সব কাজের মধ্যে জামাত ইসলামের কাজ অন্যতম গুরুত্বপূর্ণভাবে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জামাত ইসলামের সম্মানিত আমির, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সকল শহীদ পরিবারের কাছে গিয়েছে, শহীদ পরিবারের কথাগুলো।